নাকি?
ফুচকা কত করে?
ফুচকা 10 টাকা 5টা চলছে।
10 টাকার 5টা,
2025, 2026-এ আবার দেখা যাক কত
2026। আচ্ছা ঠিক আছে। এ বেচা কেনা কেমন হলো?
খুব ভালো, খুব ভালো, একদম haroa ফেমাস এবার,
খুব ভালো, যাক খুব ভালো। আচ্ছা, আজকে কি লোক অনেক না কম?
বিশাল বিশাল।
আচ্ছা, আপনার কি কি ফুচকার
রমজান মাসে
ভ্যারাইটি গুলো একটু বলেন।
দই ফুচকা আছে, পাপড়ি চাট আছে, আরো সুন্দর সুন্দর সব ফুচকা যা খেলে মানুষের মন তৃপ্তি করে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই
আর দই ফুচকা কত করে নিচ্ছে?
দই ফুচকা মাত্র 50 টাকা প্লেট, 8 পিস থাকবে।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, আপনারা আসেন আরো ভালো করে ভিডিও করতে।
ঠিক আছে।
ওদিকে ভিডিও করার জায়গায়, ওদিকে ভিডিও করার জায়গায় বিশাল সুন্দর।
এই
নিউ টাউনের দিকে না?
কোন ওই কত সুন্দর বাচ্চাদের পানির স্পিড, বস বস কত সুন্দর বাচ্চারা কেটে নিয়ে বসছে। খুব সুন্দর পানির বোট। ওদিক দেখেন, দেখতে থাকেন। এই বাচ্চাটি চালাচ্ছে দেখেন, এই বাচ্চাটি চালাচ্ছে দেখেন, খুব সুন্দর একটি বোট, খুব মজা নিচ্ছেন, খুব মজা নিচ্ছে, খুব সুন্দর মজা নিচ্ছে। খুব সুন্দর একটি বোট, 50 টাকা করে টিকিট নিচ্ছে বাচ্চাদের, খুব সুন্দর। বউ এখানে ঘুগনি খাচ্ছে, ঘুগনি রান্না করছে। এখানে ছোট ছোট বহু স্টল বসছে। haroa র ঐতিহ্যবাহী মেলা, এখানে নৌকা বসছে। haroa র সেই বিখ্যাত ঐতিহ্যবাহী পুরোনো মেলা, ওই আজও আমরা ছোটবেলা থেকে দেখছি হয়ে আসছে মেলাতে। ফুচকার দোকান বসছে। সুন্দর লাগছে, খুব সুন্দর সুন্দর লাগছে দাদা ভাই। দেখেন সামনে আছে সেই বিখ্যাত গুড়িয়া, প্রতি বছর না এবছরও সেই গুড়িয়া ছিল, গুড়িয়া চলছে। দেখতে থাকেন।
দেখেন বাচ্চাদের
4 টাকা
গাইস, এখানে মাইকে সাউন্ড শোনা যাচ্ছে না, সেই কিচ্ছু শোনা যাচ্ছে না, আমি বুঝতে পারছি।
এটা দেখো ভালো খেলা শিবন মরণ শোভন এই সবাই 4 টাকা 50 টাকা 50 টাকা।
এখানে সেই মেলার আকর্ষণীয় খেলা, বন্দুক দিয়ে বেলুন ফাটানো, দেখতে থাকো। এই আকর্ষণীয় মেলার বন্দুক দিয়ে বেলুন ফাটানো খেলা দেখতে থাকো, খুব সুন্দর একটি খেলা।
আর পুরস্কার জিতুন।
নেক্সট পরের খেলা আছে সেই 36 নম্বর টিভি এই আমার একটা বন্ধু খেলবে, এবার দেখতে থাকো। যাও গাইস, দেখতে থাকো এই সে মেলার বিখ্যাত খেলা। এখানে নম্বর আছে, কিছু নম্বর, এই নম্বর হিসেবে এখানে নম্বর, আর এখানে সব সমস্ত প্রাইজের নম্বর দেওয়া আছে। যে নম্বর হয় প্রাইজ করবে, সেটা আপনি যে খেলবে সে পেয়ে যাবে। ঠিক আছে, 10 টাকা করে চিটে, 10 টাকায়, মাত্র 10 টাকায় 6টা বল নিচ্ছে। আমার এক বন্ধু এখনই খেলবে খেলাটা। সরি বন্ধুরা, আমার এক বন্ধু খেলতে চাচ্ছে না, খেলবে না, ঝামেলা করছে। এখানে কত সুন্দর ছোট ছোট বাচ্চারা দেখেন, লাফানি যেটা বলে, সেটাকে আমরা বলি জাম্পিং, জাম্পিং করছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা দেখেন। এইদিকে আছে সেই জাদু খেলা, সেই বাচ্চাদের সেই জাদু খেলা, জাদু খেলা এখন লোক নেই, চলছে না। গাইস, আমার এক বন্ধু খেলবে খেলাটা, এবারে দেখো। রাগ করে বন্ধুটি সব একেবারে দিয়ে দেবে। কোনো প্রাইজ হলো না তো। এই আমাদের ফুচকাওয়ালা ভাই বিকার হয়ে গেল। Next prize, next সেটা লাগ, ঠিক আছে। আমার আবার একটা দাদা ভাইয়ের সাথে দেখা হলো, এখানে লাইট বন্দুক বিক্রি করছে, দেখেন কেমন লাগছে, কত সুন্দর সুন্দর লাইটিং, দেখেন লাইটিং চলছে, বোতলের ভিতর লাইটিং, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, বেচা কিনা কেমন হচ্ছে? বেচা কিনা কেমন হচ্ছে? ভালো। দাদা ভাই ডাকছে, আবার কি বলছে। আমাদের বন্ধুরা ডুগডুগি দেখছে, ডুগডুগি নেবে মনে হচ্ছে। আমার এক বন্ধু তার ছেলের জন্য, আমার এক বন্ধুরা দেখছে নেবে বলে। বন্ধু নাও, নেবে, নিয়ে নাও, ভালো দেখাচ্ছে, খুব ভালো লাগছে, বলি খুব ভালো দেখাচ্ছে, নিয়ে নাও, নাও নাও, আমার ছেলে আছে, খুব সুন্দর লাগছে, নিয়ে নাও, নিয়ে নাও। আমার এক বন্ধু মনে হচ্ছে নেবে, একটু একটু ঠিক মানে মন লাগছে আবার লাগছে না, দেখছে। এই একটা সেই মেলার বিখ্যাত খেলা, কিন্তু এখন ফাঁকা, কেউ খেলছে না। সেই আমরা ছোটবেলায় খেলেছি সেই বালা পড়ানো খেলা, এখানে বহুত টাকা থেকে শুরু করে বহুত কিছু আছে। আমরা ছোটবেলায় খেলে এসেছি, কিন্তু এখন দেখো ফাঁকা। 10 টাকা করে নিচ্ছে 6 পিস করে বালা, 3 পিস করে। অনেক বন্ধুরা এসছে, মনে হচ্ছে খেলবে, খেললে আপনাদেরকে দেখাতাম, খেললে আপনাদেরকে অবশ্যই দেখাবো। বন্ধু কটা করে বালা দিচ্ছ 10 টাকায়? 4টে করে। আমার এক বন্ধু খেলছে এক্ষুনি, আমরা দেখেন বন্ধু 200 টাকার নোটে ফেলছে, কিন্তু করছে না, সাবানে করছে, করেও বললো না। বন্ধু এবারে মেলা ঠিকঠাক ভাবে চলছে তো? জায়গা ভাড়া কি খুব বেশি নিচ্ছে না কম নিচ্ছে? একটু বেশি নিচ্ছে, ঠিক আছে। দাদা ভাই বললো দোকানে জায়গা ভাড়া একটু বেশি নিচ্ছে, তবে মেলায় আমাদের ঠিকঠাক হয়ে চলে যাচ্ছে।
তো দেখো দোকানে প্রাইস দেখো সাজিয়ে রেখেছে, কত সুন্দর সুন্দর প্রাইস। ফ্রিজ আছে, টিভি আছে, বড় বড় গামলি আছে, বড় বড় সব কিছু আছে এখানে। বালতি থেকে শুরু করে তোমার উপরে প্লাস্টিকের বালতি থেকে শুরু করে চার কাপ, জালতি, সমস্ত কিছু সব কিছু আছে। 10 টাকা করে নিচ্ছে, ছটি করে বল। এখানে ঘুগনি বিক্রি হচ্ছে। দাদাভাই কত সুন্দর করে ঘুগনি দিচ্ছে দেখেন, মাথায় পাগড়ি বেঁধে বেচা কেনা করছে।
আসুন, খেয়ে দেখুন, না খেলে মহা মিস হবে। রাজস্থানী ফালুদার এই স্টলে সকলকে জানাই আমন্ত্রণ।
আপনাদের সকলকে রাজস্থানী ফালুদার এই স্টলে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাই।
এই সেই রাজস্থানি ফালুদা বিখ্যাত ফালুদা।
আপনার প্রিয় শহরে চলে এলো রাজস্থানী ফালুদা।
আপনার শহরে চলে এলো মন জোড়ানো, প্রাণ ভরানো রাজস্থানী ফালুদা।